না। গেছিলি কই? kakku গেছিলাম একটু প্রেম হতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা, প্রেম হরবা না তো প্রেম সাইটে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে, সুন্দর হইবে না তো চিড়িয়াখানার বান্দর হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু মাইয়াটা দিলাম একটু সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা, সুমা দেবা না তাই ঘুষা দেবা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা। কাকু মাইয়ারে দিলাম একটু জাতা। ঠিকই তো আছে, মাইয়ের তো জাতাই দেবা, জাতা দেবা না তাই সিরে খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ের তো জাতাই দেবা। কাকু মাইয়ের একটু বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তো সার মতো সৌখ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে। কাকু মায়ের বাপের নাম করুন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজ হইবে, সবুজ হইবে না তা লাল হইবে। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু এই মাইয়েটা করলাম আম্মে গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ির হইবে, মোগো বাড়ি হইবে না তাই তো বাড়ি হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ির হইবে। কাকু মাইয়াটা কইলাম আম্মের। ঠিকই তো, কি আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু মাইয়ের লাগে করুম না তো মাইয়ের ভাল লাগে করুম। ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাপ করিয়ে কো সোফা দিয়ে দুম আমরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতেছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ, তোর হোগার মধ্যে কো সুপা দিয়া নাক চোখ দিয়ে গিলু মারি করিয়ে দিব।